সাপ ভয় আতঙ্কের অপর নাম। সাপকে ভয় পায় না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, কিন্তু কিছু কিছু সাপ আছে যাদের থেকে চোখ ফেরানোই দায়। চোখ ধাঁধানো সুন্দর এই সাপগুলো কিন্তু কম ভয়ঙ্কর নয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সবচেয়ে সুন্দর সাতটি সাপ। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে সুন্দর সাতটি সাপ। নম্বর এক, Green tree python. সবুজ রঙের এই অজগরটি ইন্দোনেশিয়া, নিউগিনি, অস্ট্রেলিয়ার কিছু অংশে দেখতে পাওয়া যায়। এদের ঘুমানোর ভঙ্গিটি ভিন্ন। এরা প্রায় ছয় ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। নম্বর দুই, Blue racer snake. অতি দ্রুত চলাচল করতে পারা এই সাপটি বন, জঙ্গল, ঝোপঝাড়ে দেখতে পাওয়া যায়। তবে এর নীল রংটি সবসময় দেখতে পাওয়া যায় না। অধিকাংশ সময় এই সাপটি ধূসর রং হয়ে থাকে। নম্বর তিন, Eastern coral snake. এই ডোরাকাটা সাপটির কামড় দেওয়ার রেকর্ড খুবই কম। বছরে প্রায় পনেরো থেকে বিশ বার কামড়ের রেকর্ড পাওয়া যায়। তবে এদের কামড় অনেক বেশি মারাত্মক। নম্বর চার, অ্যামালানিস্টিক বার্মিজ পাইথন। অজগরের এই প্রজাতিটি হচ্ছে অ্যালবিনো। এটি একটি বার্মিজ অজগর। পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপের মধ্যে এটি অন্যতম। এই অজগর আকার আকৃতিতে সাধারণ অজগরের মতো হলেও এদের স্বভাব বেশ শান্ত। তবে ক্ষুধার্ত অবস্থায় এরা বেশ হিংস্র হয়ে ওঠে। নম্বর পাঁচ, black spitting cobra. Black spitting cobra দেখতে পাওয়া যায় আফ্রিকায়। এটি সাত দশমিক দুই ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের শরীর কালো এবং সাদা ডোরাকাটা হয়ে থাকে। নম্বর ছয়, Blood Red Corn Snake. টকটকে লাল এই সাপটির দেখা পাওয়া যায় উত্তর আমেরিকার বিভিন্ন ঝোপঝাড়ে, পরিত্যক্ত ফার্ম এবং বাড়িতে। একে শস্য ভাণ্ডারের কাছে দেখতে পাওয়া যায় বিধায় এর নামের সাথে কর্ন যুক্ত করা হয়েছে। নম্বর সাত, Leucistic Texas rat snake. সাদা রঙের এই সাপটি নিঃসন্দেহে নজর কাড়বে। এর চোখের রং অন্য সাপের মতো দেখতে। এই সাপটি খুব বেশি বিষাক্ত নয়, তাই এর কামড়ে আপনার খুব বেশি ক্ষতি হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম বিশ্বের সবচেয়ে সুন্দর সাতটি সাপ। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন আর পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।